ও জি।
তোমরা কি প্রথম আসছো এই জায়গায়? আগে আসো নাই?
না, আগে না, আগে আসছি আর কি এমনিতে, কিন্তু এবার প্রথম আসলাম।
তোমরা এবার প্রথম আসছো? তোমাদের বাসা কোন জায়গায়?
আমরা থাকি মোস্তফা কামাল লাইন।
ও, আমি আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমি আসছি হলো গা পথচারী welcome, পথচারী আন্ডারপাস, বনানী মহাখালী সিঁড়ি। তো দেখি এই জায়গাটা আমি বহুত ভিডিওতে দেখছি, কিন্তু এই ফার্স্ট টাইম এই জায়গায় আসলাম। দেখি ভিতরটা কেমন। তো ভিতরের সিঁড়িগুলা খুবই সুন্দর। তো আমি এটা সব দিকেই ঘুরে দেখবো। এটা কি মানুষ পারাপারের জন্য। তো এইদিকে একটা রোড গেছে। তো এই জায়গায় একটা সুন্দর একটা কারুকাজ, এই জায়গায় একটা অস্থির জায়গাটা। তো এটা একটা টানেল। তো আমি টানেলের ভিতর দিয়ে যাইতাছি। টানেলটা খুবই সুন্দর। তো এইদিকে আছে আরেকটা ব্যানার, ব্যানার গুলো খুবই সুন্দর। তো এই পাশে আরেকটা ব্যানার। তো ভিতরটা অনেকটাই সুন্দর। দেখি আর কত দূর যাওয়া যায়। তো এই পাশে আরেকটা ব্যানার। তো এই পাশে আরেকটা ব্যানার, সামনে আরো দুইটা ব্যানার আছে। কি তোমরা ঘুরতে আসছো? তো সামনে লিফট আছে, সিঁড়ি দুইটাই আছে উঠার জন্য। তো এই পাশে আরেকটা ব্যানার আছে, বিয়াল্লিশ মিটার বন্ধ স্টেশন। তো ওয়াও, জায়গাটা খুবই সুন্দর।
ভিউটা দেখেন ভাই, জাস্ট অস্থির। তো দেখি এই দিকটা কোন দিকে যাই। ভাই দেখার মতো যে না কত জিনিস আছে, আমরা তো দেশে থাকি কিছুই দেখতে পারি না। তো জিনিসগুলো দেখেন, জায়গাটা খুবই সুন্দর। আসলে ঢাকা শহর অনেক কিছু দেখার মতন আছে, কিন্তু আমরা তো গ্রামে থাকি কিছুই দেখতে পারি না। তো এই পাশে আরেকটা উঠার রাস্তা, তো এই পাশে আরেকটা, তো এই পাশে সরাসরি উঠার আরেকটা রাস্তা আছে। তো আন্ডারপাসটা মোটামুটি খুবই সুন্দর, পরিবেশটাও খুবই ভালো, শান্তশিষ্ট, কোনো ঝাঁঝট নাই। তো এই জায়গাতে একটু উঠা যায় আর কি। তো এই জায়গায় একটা লিফট আছে, লিফট দিয়েও চাইলে একটু উঠা নামা করা যায়। তো এটা হলো আন্ডারপাসের ভিতরে। তো এই জায়গায় আমি একলা একলাই ঘুরতে আসছিলাম, পরে তিনটা ছোট ভাইয়ের লাগে দেখা যায়, ওরা আমার অনেকগুলা ছবি তুলে দেয়। তো ওর ছোট ভাইগুলা খুবই ভালো, আর জায়গাটা তো অস্থির। ওরা আর কি বারবার এসকেলেটর দিয়ে নামে উঠে। হেই বোন, হাই দাও। তোমার নাম কি?
ওয়াসিম, আবিব, আবরার।
তোমার নাম? তোমার নাম? আমি তোমাদের বন্ধু আজ থেকে। আমার নাম রাব্বি, রাফি আহমেদ। আসি, তোমরা কিছু খাইবা?
না
আসো। এই এইটুকুই, এই এদিক দিয়ে যায় আর এদিক দিয়ে, এছাড়া আর আছে? এদিক দিয়ে গেছিলাম।
না।
তোমরা চলে যাবে না থাকবা এই জায়গায়?
আচ্ছা চলো তোমাদের সাথে ঘুরি আসো। তো এই যে তিনটা ছোট ভাই পাইলাম, খুবই ভালো ওরা। আসলে তো জিনিসটা দেখার মতো, যাইতে মন চায় না আসলে। তোমরা ছবি তুলে তুলো, তোমাদের কারো যদি হোয়াটসঅ্যাপ থাকে আমি মাইরা দিব। হ্যাঁ
আমাদের হোয়াটসঅ্যাপ আছে, সবই আছে।
তাহলে তুলো, সমস্যা কি, আমি তুইলা দিই।
না থাক, না সমস্যা নেই। এমনিতে যদি আপনার ইউটিউব চ্যানেল নাম বলে দেন ভালো হবে, সাবস্ক্রাইব করে দিলাম।
আচ্ছা বললা দিব না, দাঁড়াও
বলে দেন।
আমার এই জায়গাটা ছবি তুলে দাও।
এই জায়গা তুলবো।
আমার এক ভাই ছিল কিন্তু ওরা নিয়ে আসি নাই, আমি একলাই আসছি রে।
ও কেমনে তো ভয় পায় আপনার সাথে যে আসে, ও কি ভয় পায়?
হ্যাঁ না না ভয় পাবো কি লিগা। ছোট ভাইগুলোর সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। তো ফাইনালি আমি এই জায়গা থেকে চলে যাইতাছি। তো ওই জায়গায় অনেকে আসে ভিডিও করার জন্য, ফটো তোলার জন্য। জায়গাটা ভাই অস্থির, মনের মতন একটা জায়গা। তো তো ওই জায়গায় ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।